আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি তা আলহামদুলিল্লাহ। তাই আজকের রেসিপি দেখেন কত সুন্দর আলাদা আলাদা করে রাখছি। এই দেখেন এখানে কিছু মুরগির গোস, এইখানে এই যে গলাটা মুরগির, কলিজা, গিলা, আর এই যে মুরগির ঠ্যাং, এইগুলা সুন্দর করে ধুইয়া দাইয়া বাচ্চা কাচ্চা ভুনা করুম। আর এই দেখেন নতুন তরকারি সিম আনছি, কত সুন্দর, এই প্রথম খাম, আমরা আনতে খাই নাই। এই সিম দিয়ে এই দুইটা আলু দিয়ে আর এই যে সাথে চিংড়ি মাছ, কত সুন্দর সুন্দর তাজা বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটি দিয়ে সুন্দর করে এই রেসিপিটা করবো। এটাও মাখা জোখা রান্না করবো আর এটা ভুনা করবো। তো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের দুই দুইটা রেসিপি কেমন হয় রান্না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাইবেন। আমাদের Shopner Ranna Ghor, আমার পাশে আপনারা থাকবেন, এইভাবেই সাপোর্ট দিবেন। আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমার ক্যামেরা করে আমার মেয়ে, আমার মেয়েকে অনেক অনেক পরিশ্রম, আপনাদের মতন এরকম আমার মেয়েরাও পরিশ্রম দেয় আমার ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে ভাইয়ারা আপুরা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা, আপনাদের কাছে অনুরোধ। আর বেশি বেশি শেয়ার দিবেন। স্বপ্নের রান্নাঘরটা আপনারা আগে নেবেন, আমাদের স্বপ্নের রান্নাঘর না, আপনাকেও স্বপ্নের রান্নাঘর। তা চলেন আমার সাথে থাকেন, পাশে থাকেন। আমি রান্না বান্নার আয়োজন করি, পিস টিস সবকিছু কাটাকাটি করি, সিম কাটি, চিংড়ি মাছ পরিষ্কার করা, এগুলানো পরিষ্কার করা। কত সুন্দর করে পরিষ্কার করে লইছি গরম পানি দিয়া, তারপর আবার পরিষ্কার করবো। তা চলেন যাই রান্না বান্নার আয়োজন করি। তো এখানে কড়াই দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহ, পেঁয়াজ দিয়ে দিলাম। আর সাথে যে এই যে বড় বড় কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আর পেঁয়াজটা তেলে সুন্দর করে ভাজা ভাজা করে নেবো লবণ দিয়া। যে লবণটা দিয়ে চিংড়ি মাছটা ভাজা ভাজা করলে চিংড়ি মাছটার ভিতরে লবণটা ঢুকে খাইতে খুবই স্বাদ লাগে। তো একটু লাল লাল হোক, তারপরে একে একে সব ময় মশলা দিয়ে দেবো। তো এই যে আমার চিংড়ি মাছটা পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। খুবই সুন্দর করে সিম তরকারি, নতুন তরকারি রান্না করবো। এখানে জিরা মরিচ বাটা, অল্প অল্প ময় মশলা দিব, বেশি একটা দিব না। হলুদ, আদা রসুন আমি অল্প খাই, এই যে আদা রসুন দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে সুন্দর করে কষা কষা করে তারপরে সিমটা একটু দিয়ে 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 দেবো। বাটা জিনিসের কালার দেখেন কত সুন্দর। এইভাবে রানলে সব জিনিসই স্বাদ লাগে যদি বাইটে বাইটে রান্ধা যায়। তাই দেখেন আমি কত সুন্দর করে আমার মশলাটা কষাইছি, দুই কষান দিছি। খুব সুন্দর করে চিংড়ি মাছটি একদম পুরা পুরা করে কষাইছি। এই দেখেন চতুর্পাশে তেল ছাড়িয়ে দিছে, তরকারি দিব। আর এই যে সিমগুলার প্রতিটা সিম এইভাবে ধরে সূর্যের আলে চেক করে লইছি, একটা সিমের ভিতরে পোকাও নাই কিছু নেই। বিসমিল্লাহ দিয়ে দিলাম নতুন সবজি, সুন্দর করে কষাই অল্প একটু জল দেবো।
কষানো হোক ভালো করে, গ্যাস একদম কম। এই যে আমাদের সিম আলু চিংড়ি মাছ সুন্দর করে কষা কষা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, একদম ঘেরান বাইরেছে। অল্প একটু ঝোল দেবো, বেশি না। আলু সেদ্ধ হয়েছে, সিমও সেদ্ধ হয়েছে। প্রথম তরকারি, নতুন তরকারি রান্না করছি, অল্প রান্না ভালো, খাইতে মজা লাগে। সিম আমি বেশিরভাগই চিংড়ি মাছ দিয়ে খাই, ইলিশ মাছ, চিংড়ি মাছ। আরেকদিন শেয়ার করবো ইলিশ মাছ দিয়ে। তো সব কিছু পারফেক্ট ঠিক মতন আছে। তো এই যে আমার সিম তরকারিটা আর একটু হইব, হইতেছে সুন্দর করে, আর অল্প একটু হইব, বেশি না। মাহাজোয়া রাখবো। কালারটা কত সুন্দর হয়েছে দেখছেন, বাড়া মরিচের জিনিস খুবই সুন্দর হয়। তো এই যে আমাদের সিম দিয়া আলু দিয়া সুন্দর করে মাখা মাখা রান্না হয়ে গেছে, নামাইয়ে নেব। রান্নাটা এত মজা হয়েছে, এইভাবে আপনারা বাড়িতে রান্না করে কিন্তু খাইবেন অবশ্যই। নতুন সিম সমানা চিংড়ি মাছ দিয়া খুব ভালো লাগবে। তো এখানে কড়াই দিয়ে দিছি আগেই, এরপরে তেল দিছি, পরে পেঁয়াজ দিছি। পেঁয়াজটা একটু হালকা সুন্দর করে ভাজা ভাজা হইলে সব পদের ময় মশলা দিয়ে দিব। মুরগির কলিজা গিলা রান্না করবো। তো পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হইতেছে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর করে। আদা রসুন জিরে বাটা, বেশি একটা মশলা দিব না, হলুদ বাটা, হলুদের গুঁড়া, আর এইখানে মরিচ জিরা ফেটছি, এটা জিরা মরিচ ফেটা দিয়ে দিলাম, বাটা আর কি। তো সুন্দর করে মশলাটা কষাইলেই তারপরে সব কিছু দিয়ে দেবো একে একে। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেব। খাইতেছি এলাচ, দারচিনি দিয়ে সুন্দর করে একটু কষাই লই, তারপর সব কিছু দিয়ে দেবো। তাই আমাদের এই যে মুরগির কলিজা গিলে ভুনা করবো, মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এর যেহেতু তেল লাগে বেশি, এই কারণে তেল বেশি দিছি। সুন্দর করে দুইবার করে কষান দিছি মশলাটা। তো বিসমিল্লাহ দিয়ে দিলাম পছন্দের জিনিস। সুন্দর করে কষাইয়ে একদম ভুনা ভুনা করবো। তো আমি একটু হলুদ কম খাই, এই জন্য একটু হলুদ কম দিছি। বেশি হলুদ আমার কাছে ভালো লাগে না, ভাত মাখলে যদি হলুদ হয়ে যায় তো আমার তো বিরক্ত সবগুলো দিয়ে সুন্দর করে একটু কষাই মশাই নিই। এই যে আমার মুরগিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, গিলা কলিজা ভুনা, সাথে কিছু গোসও আছে। খুব সুন্দর করে কষাইছি উল্টাইয়া পাল্টাইয়া। এখন আমি ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দেবো না, সেদ্ধ হয়ে গেছে সবই। এই যে পরিমাণ মতন ঝোল দিছি, ভুনা করবো তো। তা সুন্দর করে আমার মুরগিটা হোক। এই যে কলিজা গিলা ভুনা করা হয়ে গেছে দেশি মুরগির, খুবই মজাদার একটা রেসিপি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাইবেন, রেসিপিটা খুবই ভালো, নতুন মডেলের রান্না। এই দেখেন কত সুন্দর করে রাঁধছি, সবকিছু বাটা ময় মশলা দিয়ে। এটা আপনারা রুটি দিয়েও খাইতে পারবেন, ভাত দিয়েও খাইতে পারবেন, বাটিতে খালি নিয়েও খাইতে পারবেন, সববার খাইতে পারবেন। তো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আমার রান্নাটা। দেখেন একদম ভুনা ভুনা করছি। তাই এই যে রান্না বান্না করলাম, এই যে দেখেন কলিজা গিলা ভুনা করছি, সাথে গোসও আছে কিছু। কত সুন্দর হয়েছে কালারটা, এইভাবে আপনারা রান্না করে খাইবেন। আর এই যে দেখেন নতুন রেসিপি, নতুন সিম দিয়া আলু দিয়ে বড় বড় চিংড়ি মাছ দিয়ে রাঁধছি। তাই আমি খাওয়া দাওয়া শুরু করি আইটেম। এই যে ভাত নিছি, একটা লেবু টুকরো নিছি, আগে দুটো সিম দিয়ে দেখাই আপনাকে কেমন হয়েছে না হয়েছে। খামো হইলে গিয়া এই দিয়া কলিজা গিলা ভুনা দিয়া, দেশি মুরগির কলিজা গিলা। এই যে লেবুটা চিপে নিতেছি, রস ভরা লেবুতে। দেখেন সিম দি কত সুন্দর গলে গেছে, নতুন সিম, তারপর যত সুন্দর করে গলে যাবে আমি বুঝদারি নাই। এই যে চিংড়ি মাছ বড় বড়, বিসমিল্লাহ। সিম তরকারিটা খুবই মজা হয়েছে, খুব ভালো হয়েছে সিম তরকারিটা, একদম গললে ফিনিশিং হয়ে গেছে। এই যে আমি কলিজা লইলাম, গিলা লইলাম, ঠ্যাং লইলাম, পাক লইলাম, এখন আমি খাই। এই যে গিলা, খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে। এই ঠ্যাং পরে খাম, আগে কলিজা খাই। এখন খাইলাম, খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে রান্নাটা। এভাবে আপনারা রান্না বান্না করে খাইবেন, খুবই স্বাদ পাইবেন। ভালো লাগলে লাইক শেয়ার করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।